আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ।
আচ্ছা।
আমার পরিবারে আমার আব্বু আম্মু আছে, আর আমার একটা ছেলে একটা মেয়ে আছে।
আচ্ছা, আ আপনি আসলে আ এর আগে আমরা একটা গল্পে ছিলাম। সে গল্পটা আপনি প্রবাসী ছিলেন।
জি।
আ প্রবাসে থাকা অবস্থায় আপনি হাউস ভিসায় গিয়েছিলেন না?
জি।
ওখানে আসলে আ আপনার ম্যাডামের হাসব্যান্ডের কথা বলছিলেন যেমনটি আ যে তার অ চোখের নজর ভালো ছিল না, তাই আপনি বের হয়ে আসতে বাধ্য হয়েছেন।
জি।
আচ্ছা, সেই বের হয়ে যখন আপনি আসলেন কার হেফাজতে প্রথম এ আ শরণাপন্ন হলেন আরকি? মানে কার সাথে বেরিয়েছেন ওখান থেকে?
আমি কারোর সাথে বাইর হই নাই, একাই বাইর হয়েছিলাম। কেননা তখন ইমুর গ্রুপ থেকে বলছিল যে এরকম এলাকায় বাঙালি থাকে, তুমি এই জায়গায় চলে আসো যদি ম্যাডাম ভালো না হয়।
আচ্ছা।
বা যাওয়ার পরে দেখি ওই জায়গাও বেশি একটা ভালো না। মনে করেন একশো থেকে মনে করেন যে পাঁচটা ভালো, আর সবটি মানে প্রবাস তো মানে চরিত্র একটু লস্যি থাকে।
যেমন?
যেমন মানে ওরা মানে খারাপ কাজই বেশি করে। সো আমি ম্যাডামের বাসা থেকে চলে আসলাম যে নিজে সেফ থাকার জন্য। তখন এই জায়গায় এসে দেখলাম যে এরকমই, মানে খারাপ কাজ করতে পারলে টাকা, আর খারাপ কাজ না করলে টাকা নেই। তো আমি চিন্তা করলাম না, এই ধরনের কাজ আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা।
তো একটা বাসায় আবার গেছিলাম কাজে, মানে সাপ্তাহিক হিসাবে। তো এখানে করছিলাম কয়দিন, করার পরে তারপরে কই কি না আর ঠিক যাব না, যেহেতু মানে বেশিরভাগ ছেলেরা বাঙালি এই এলাকায় ছিল, তো ওই ছেলেরাও মানে পিছনে পড়ে গেছে। তারপর আমার ধারে থাকা সম্ভব হলো না আর কি। তখন পুলিশের কাছে, পুলিশই মানে একদিন কাজে যাওয়ার সময় ধরছে, ধরে লয়ে গেছে। তারপর আর কি করবো, কষ্ট মষ্ট করা পঁচিশ দিনের মতো জেলে ছিলাম।
না, আপনি যখন বোন একটু বলি পিছনে যাই, সেটা হলো যে আ আপনি যখন আপনার যে হাউস বিষয়ে আপনি গিয়েছিলেন, ওখান থেকে যখন বের হলেন, এটা কিভাবে আসলে?
হুম।
আ সহজে তো বের হওয়া যায় না, আমি যতটুকু জানি।
না, আমার ম্যাডাম না, জর্ডানে বের হওয়া যায়।
আচ্ছা।
জর্ডানে সব কিছু ফ্রি মাইন্ডের, মানে ম্যাডামে যেভাবে চলে একটা মেয়েরাও এভাবেই চালায়, মানে এরকম স্মার্ট করে রাখে। তো ম্যাডাম আমার অফিস করতো, চাকরি করতো ম্যাডাম, ম্যাডামের স্বামী দুজন চাকরি করতো। একটা বয়স্ক মা, ওর মা ছিল, আর আমি একটা বাচ্চা রাখতাম জাস্ট, আর ঘরের সংসারে যা কাজ আছে। তো ম্যাডাম কাছে আমি এগুলি বলার পরে ম্যাডামের পরের দিন আমার কাছ থেকে মোবাইল নিয়ে, মানে রাত্রে বলছিল যে সকালে মোবাইল দিয়ে দিবি আমার কাছে, মানে ম্যাডাম দেখছিল আমি গ্রুপে মানে যাওয়া আসা করি। তারপর ম্যাডাম মোবাইল নিতে চাইছিল, তারপরে আমি কি করলাম কি যে ম্যাডাম তো অনেক কিছু বললাম, ম্যাডাম বিশ্বাস করলো না। এখন যদি ম্যাডামটা নিয়ে মোবাইল নিয়ে যায় তখন তো আমি অচল হয়ে যাব। একটা প্রবাসীর কাছে কিন্তু মোবাইলটাই আসল, মোবাইল ছাড়া ওরা অন্ধকার, মানে পৃথিবীতে আর কিছু নাই, মোবাইলই এখন সব কিছু প্রবাসীদের জন্য। তো আমি কি করলাম, ম্যাডামে রাত্রে বলছে মোবাইল নিয়ে যাবে, তো সকালে মানে ম্যাডাম ম্যাডামের বাসায় থেকে অফিসে যা, মানে ম্যাডাম ওঠার আগে আমি পলাই গেছি, কথা বলে লাভ নেই।
পাঠাইতাম। কিন্তু যে মাসে আসলাম ওই মাসে এক মাসের স্যালারি ম্যাডামের কাছে ছিল। তো ছিলামই মাত্র সাত মাস না আট মাস ছিলাম ম্যাডামের বাসায়। তারপর খালি বালি ছিলাম তিন চার মাস।
খাল্লি বেল্লি কি?
মানে ম্যাডামের বাসা থেকে পলাইয়া মানে অবৈধ ছিলাম আর কি।
এটা কি খাল্লি বেল্লি বলে?
হুম, এটা অবৈধ ছিলাম তিন চার মাস।
তিন চার মাস অবৈধভাবে ছিলেন, আপনার কোনো ক্ষতি হয়নি?
না, ক্ষতি হয় নাই কেন, সব কিছু নিজের কাছে। আমি বাংলাদেশে থেকে যদি খারাপ কিছু করি তো আমার কেউ নিষেধ করবো না, আর কেউ দেখ
ওখানে ওখানে তিন চার মাস আসলে কার হেফাজতে ছিলেন?
তিন চার মাস ওই জায়গায় কেউ হেফাজত লাগে না, মনে করেন যে টাকা হলে সব কিছু হয়।
আচ্ছা,
তো আমি ওই জায়গায় যাওয়ার পরে আমার কাছে টাকা অল্প ছিল, তো অল্প ছিল, একটা বাঙালি মহিলার ঘন্টা হিসাবে কাজ করলে হাউস বাসায়। তো আমি আবার রিটার্ন এক লাখ টাকা প্রথম নিয়েছি আমার মায়ের কাছ থেকে। নেওয়ার পরে ঘর ভাড়া দিলাম, আর ঘর ভাড়া নিয়ে থাকলাম কতদিন। থাকার পরে যেই মহিলা রুমে ছিলাম উনি একটা কাজ বার করে দিয়েছিল সপ্তাহে, তো ওই জায়গায় কাজ করছি। ছেলেরা মানে এই ধরনের কথা বলতো, ওই ধরনের কথা বলতো,
কি বাঙালি না জর্ডানি?
বাঙালি বলতো যে মানে জর্ডান বেশিরভাগ কেমন থাকে মনে করেন হাবিবি নিয়ে থাকে বেশিরভাগ।
কি বলতো?
হাবিবি বলতে কি, আমাদের বাংলাদেশে কাবিন করে একটা বিয়ে হয়, আর ওই দেশে কাবিন ছাড়াই একটা বিয়ে হয়, মানে কন্ট্যাক্ট করে বিয়ে হয়। মানে কন্ট্যাক্ট কেমন, তুমি যতদিন জর্ডানে থাকবা এতদিন আমি থাকবো তোমার পাশে, জর্ডানের এয়ারপোর্ট পর্যন্ত তুমি আমার, এয়ারপোর্টের পরে তোমার আমি চিনি না, তুমি আমার চিনো না, এভাবে থাকতো। তারপর আমি বললাম কি না, আমি এই ধরনের কিছু আমার দ্বারা সম্ভব না। তারপরে রুমের মহিলাটা।
পরবর্তীতে আসলে শুনবো কেন কণ্ঠেকে বিয়ে করেননি ববি এবং কেন তাকে বের করে দিল তার সেই রুমমেট এবং যাকে তিনি আশ্রয় দিয়েছিলেন সেই বাংলাদেশি নারী, সেই বিষয়গুলো আমরা পরবর্তী প্রোগ্রামে তুলে ধরব। দর্শক, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাদের প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করে দিবেন। অবশ্যই এই জন্যই শেয়ার করতে বলছি, অনেক নারীরা হয়তোবা ভুল সিদ্ধান্তে প্রবাসে গমন করে থাকেন, প্রবাসে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে থাকেন পরিবারের অমতে, হয়তোবা তাদের হাতে এই প্রোগ্রামটা পৌঁছালে হয়তোবা তারা একটু সচেতন হবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।